আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Raya and Radhoa. তো পার্সোনালি আমাকে একজন কমেন্ট করেছেন যে আপু, রায়ার চুলে হচ্ছে জাস্ট অলিভ অয়েল তেলটা অ্যাপ্লাই করে তারপর হচ্ছে সেটাকে শ্যাম্পু করার পর শুকানোর পর কি অবস্থা হয় সেটা দেখানোর জন্য। তো আজ যথারীতি হচ্ছে আমি চলে এসেছি আপনাদেরকে সেই জিনিসটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার জন্য। তো রায়া, তুমি চুলটা খুলে নাও, Radhoa চুলটা খুলে নাও। আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে আমি যে কোনো তেল অ্যাপ্লাই করলে এই বোতলটাতে ভরে তারপর হচ্ছে অ্যাপ্লাই করি। তো যেহেতু অলিভ অয়েলটা অলিভ অয়েলটা এখন আমি হচ্ছে ঢেলে নিব সেই তেলের বোতলে। দেখুন দুই আপু রেডি হয়ে গিয়েছে, এখন তাদের চুলে হচ্ছে তেলটা অ্যাপ্লাই করে দিব। আরেকটি সমস্যা পড়েছেন একটি আপু, তা হলো যে এই তেলের বোতলের ক্যাপটা নাকি সে খুলতে পারছে না। তো আমি আজকে সেটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে ওপরের ক্যাপটা খোলার পর এখানে ওপরে যে কর্কটা রয়েছে সেই কর্কটা হচ্ছে একটু আস্তে করে খুলে নিলেই হয়ে যাচ্ছে। দেখুন এই যে ক্যাপটা এভাবে খোলা যায়। এখন আমি এই তেলের বোতলটাতে হচ্ছে অলিভ অয়েল ঢেলে নিব, কারণ অনেকের মনে হয়তো বা প্রশ্ন থাকতে পারে যে আপু আপনি তো অলিভ অয়েলটা দেখালেন না ঢেলে, যে এখানে তেলের বোতলে নিয়ে তারপর অলিভ অয়েল ইউজ করেছেন, সেজন্য এই কারণে শুধু আমি হচ্ছে আপনাদের সামনে আজকে অলিভ অয়েল তেলটা ঢেলে তারপর ওদের চুলে অ্যাপ্লাই করব। তো আমি অল্প পরিমাণে ঢেলে নিচ্ছি অলিভ অয়েল তেলটা, ঠিক যতটুকু ওদের চুলে লাগবে ঠিক ততটুকু। এই যে বন্ধুরা দেখুন, এই যে অলিভ অয়েলটা ঢেলে নিচ্ছি। তো মোটামুটি নেওয়া শেষ। এখন আমি এটা হচ্ছে ওদের চুলে অ্যাপ্লাই করে দিব। তো আগে পরেও সবাই আমার ভিডিওতে দেখেছেন যে আমি কিভাবে রায়ার চুলে তেল অ্যাপ্লাই করে থাকি। কর্কটা দেওয়ার সুবিধা হলো যে আপনার তেলের পরিমাণটা হচ্ছে একটু কম পরিমাণে বের হয়ে আসবে। আর যদি আপনি কর্ক ছাড়া ব্যবহার করতে চান সেটাও ব্যবহার করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে হচ্ছে আপনার চুলের তেলটা হচ্ছে বেশি পরিমাণে পড়ে যাবে। তো আমি হচ্ছে রায়ার চুলের গোড়ায় অ্যাপ্লাই করব তেলটা। তো প্রথমে যা করতে হবে তা হলো যে দুজনের চুলের আমি জট ছাড়িয়ে নিব। আর জট ছাড়ানোর জন্য প্রথমে হচ্ছে মোটা শলা, তারপর চিকন শলা দিয়ে আপনারা জটটা ছাড়িয়ে নেবেন। তো যথারীতি দেখুন আমি এই যে রায়ার চুলের জট ছাড়িয়ে নিচ্ছি। আর রায়ার চুলগুলো যেহেতু একটু একটু বড় রায়ার চুলগুলো, সেই কারণে হচ্ছে আমি ওকে একটা মোড়ায় বসিয়ে নিই। আর দেখুন এই যে সে একই প্রসেসিংয়ে হচ্ছে আমি তার মাথায় সেই অলিভ অয়েলটা অ্যাপ্লাই করে দিব। প্রথমে হচ্ছে জাস্ট চিরুনির মতো করে আঁচড়ে যাব, তারপর আপনাদেরকে দেখিয়ে দেব যে আঁচড়ানোর পর প্রতিটি চুলের গোড়ায় কি সুন্দর করে অলিভ অয়েলটা মিশে গিয়েছে। হ্যাঁ, আর একটি কথা কিন্তু আপনাদের সাথে আমি সবসময়ই বলে যেতে চাই, সেটা হলো অলিভ অয়েলটা কিন্তু একটু আঠা আঠা ভাব হয়ে থাকে। নর্মালি নারকেল তেলের মতো বা অন্যান্য তেলের মতো কিন্তু পাতলা হয় না, একটু ভারী ভারী হয়ে থাকে। তো দেখুন এই যেভাবে আমি আছড়ে দিয়েছি, এখন আঁচড়ানোর পর এটার ভেতরে কি অবস্থা হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটি চুলের গোড়ায় কিন্তু অটোমেটিক পৌঁছে গিয়েছে অলিভ অয়েল। তো এটা হচ্ছে আপনারা এখন ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেবেন। আর যারা হচ্ছে চুলটাকে একটু সিল্কি করতে চান তারা হচ্ছে অবশ্যই চুলের অগ্রভাগেও অলিভ অয়েল অ্যাপ্লাই করে দিবেন। তো চলুন আমরা রায়ার চুলে সম্পূর্ণ অলিভ অয়েলটা দিয়ে নিই। তো বড় চুলের ক্ষেত্রে সবসময় আপনারা অলিভ অয়েল ইউজ করেন আর তেল ইউজ করেন, তা ইউজ করার শেষে ঠিক হচ্ছে হাতটাকে এভাবে চুলের গোড়ায় ভিতরের দিকে দিয়ে হাতের তেলটা মুছে নিতে পারেন আর চুলের অগ্রভাগগুলোকে এভাবে টেনে দিতে পারেন। এখন আমি রায়ার মাথায় অলিভ অয়েল অ্যাপ্লাই করে দিয়েছি। এটা চাইলে হচ্ছে দুই ঘন্টা আমরা রেখে দিতে পারবো। আবার হচ্ছে আপনি চাইলে আগের দিন রাতের বেলাও চুলে অ্যাপ্লাই করে পরদিন সকালে শ্যাম্পু করে নিতে পারেন। তো চলুন রাধুর মাথায় অ্যাপ্লাই করে দিই। রাধুর চুল অনেক ময়লা হয়ে গিয়েছে, কারণ রাধু বেশ কয়েকদিন ধরে শ্যাম্পু করছে না, তার জ্বর ছিল, যার কারণে আমি মাথায় পানি লাগাই নাই। তো এই যে দেখুন, এভাবে জ্বর ছাড়িয়ে নেবেন। জ্বর ছাড়ানোর পর হচ্ছে একইভাবে হচ্ছে রায়াপুর মতো আমি প্রথমে হচ্ছে চিরুনির তেলটা দিয়ে অলিভ অয়েলটা অ্যাপ্লাই করে দিচ্ছি। এই যে দেখুন, এই যে অলিভ অয়েলটা পড়ে যাচ্ছে চুলের গোড়ায়। সম্পূর্ণভাবে প্রথমে আছড়ে নিচ্ছি সে একইভাবে, তারপর হচ্ছে চুলের গোড়ায় ভালো করে মিশিয়ে দিব। আপনারা সব সময় চেষ্টা করবেন যখনই বাচ্চাদেরকে শ্যাম্পু করান, ছোট বাবু হোক বড় বাবু হোক বা আপনারা বড় মানুষ হন, আপনারা অ্যাটলিস্ট চুলের তেল অ্যাপ্লাই করে তারপর হচ্ছে শ্যাম্পু করবেন। আপনারা কাইন্ডলি এই কাজটা করে দেখবেন আপনাদের কতটুকু বেনিফিট হয়। আর আপনারা হচ্ছে তেল না দিয়ে শ্যাম্পু করে দেখবেন আপনাদের চুল কতটুকু সিল্কি হয়। তো দেখুন রাধুর মাথায় কিন্তু মোটামুটি আমার অলিভ অয়েল অ্যাপ্লাই করা শেষ হয়ে গিয়েছে, কারণ রাধুর চুল রায়াপুর চেয়ে অনেক ছোট। আর দেখা যাচ্ছে যে বাচ্চারা যত ছোট থাকে তাদের চুলের ঘনত্ব তত কম থাকে। তারপরেও কারো কারো দেখা যায় যে চুলের ঘনত্ব এমনিতেই একটু কম হয়ে থাকে, পাতলা হয়ে থাকে, আবার কারো কারো একটু বেশি হয়ে থাকে। তো রাধুর হচ্ছে মিডিয়াম, একদম পাতলাও না আবার ঘনও না। যারা যারা একবার অলিভ অয়েল ইউজ করবেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে অলিভ অয়েল আপনার চুলের জন্য কতটুকু উপকারী। আমি কিন্তু খুব সুন্দর করে প্রতিটি চুলের গোড়ায় অলিভ অয়েলটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর যখন গোড়ায় অ্যাপ্লাই করা হয়ে যাবে তখন আমি চুলের অগ্রভাগে দেখুন ওই চিরুনি থেকে আর নিব না, এখন হচ্ছে ডিরেক্ট হচ্ছে আপনার বোতলটা থেকে আমি অলিভ অয়েলটা ঢেলে হচ্ছে চুলের অগ্রভাগে দিয়ে দিচ্ছি। রাধুর চুল মাশাআল্লাহ আগের চেয়ে অনেকটুকু পরিবর্তন হয়ে গিয়েছে। আপনারা যারা প্রথম থেকে Raya আর Radhoa র ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কতটুকু চেঞ্জ হয়েছে। দেখুন এই যে হয়ে গিয়েছে। আর সব সময় একটা কাজ করবেন, তা হলো বড় হোক ছোট হোক আপনারা হচ্ছে অলিভ অয়েল অথবা তেল অ্যাপ্লাই করার পর জাস্ট এভাবে হচ্ছে দশ মিনিট ম্যাসেজ করে দেবেন। ম্যাসেজ করলে আপনার চুলের গোড়ার যে রক্ত সঞ্চালন সেটা ভালো হয়, লোমকূপগুলো পরিষ্কার হয়। তো আস্তে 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 এভাবে ম্যাসেজ করে দিবেন। এখন আমরা দুই ঘন্টা অপেক্ষা করব। দুই ঘন্টা অপেক্ষা করার পর শ্যাম্পু করব, তারপর কন্ডিশনার ব্যবহার করব, তারপর এটা শুকানোর পর কেমন হয়েছে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তবে হ্যাঁ, একটি কথা আপনাদেরকে বলে রাখি, অলিভ অয়েল দেওয়ার পর শ্যাম্পু করবেন যখন, শ্যাম্পু করার পর কিন্তু আপনার প্রথম দিন চুলটা একটু দেখা যাবে যে একটু কেমন জানি বেশি সফটি হবে না, সিল্কি হবে না, কিন্তু সেকেন্ড দিন বেশি সফটি হবে। তো দেখুন এই যে মাশাআল্লাহ হয়ে গেছে রাধুর চুল একদম কমপ্লিট। এখন দুই আপুকে পাশাপাশি দাঁড় করিয়ে দেখাচ্ছি। এই যে দুই আপুর চুল, এই যে দুই আপু চলে এসেছে। তো দুই আপুকে এখন দুই ঘন্টা অপেক্ষা করা হবে। তো যথারীতি দুই ঘন্টা পর Radhoa চলে এসেছে হচ্ছে ওয়াশরুমে। তো এখানে হচ্ছে প্রথমে তাদের চুল আমি একটু গরম পানির ভাপ দিয়ে নেব। আর অলিভ অয়েল ইউজ করলে হচ্ছে গরম পানির ভাপটা দেওয়া সবচেয়ে ভালো। মাথায় যদি কোনো ড্যান্ড্রাফ বা অল্প পরিমাণ খুশকি থেকে থাকে সেটা চলে যাবে। আর আপনারা অবশ্যই কিন্তু অলিভ অয়েলটা একটু কুসুম গরম করে ব্যবহার করতে পারেন। তো কুসুম গরম করার ক্ষেত্রে আগে হচ্ছে কুসুম গরম করে রেখে তারপর বোতলে ঢেলে নেবেন। আমি সবসময় রাধুয়ার চুলে হচ্ছে কুসুম গরম অলিভ অয়েলটা অ্যাপ্লাই করি। তো চলুন হচ্ছে প্রথমে রাধুয়ার মাথায় ভাপ কিভাবে দিব সেটা দেখিয়ে দিচ্ছি। একইভাবে হচ্ছে রায়ার চুলও ভাপ দিয়ে নিব। তো গরম পানির সাথে আমি হচ্ছে সহনীয় পর্যায়ে ঠান্ডা পানি মিশিয়ে নিচ্ছি। বেশি গরম ব্যবহার করতে হবে না, মোটামুটি গরমটা হলেই হচ্ছে। তো দেখুন এই যে আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটা রাধুর চুলে কিভাবে অ্যাপ্লাই করছি সেটা দেখিয়ে দিচ্ছি। আমার আগের একটি ভিডিওতে দেখানো আছে যে আমি কিভাবে কি করেছিলাম। এভাবে আপনারা হচ্ছে টাওয়ালটা পানিতে ভিজাবেন, ভিজিয়ে হচ্ছে জাস্ট আলতোভাবে চিপড়ে নেবেন। আলতোভাবে চিপড়ে নেওয়ার পর বাচ্চার একদম চুলের গোড়া থেকে চুলের অগ্রভাগ পর্যন্ত আপনারা এভাবে মুড়ে দিবেন। আর চুলগুলোকে অবশ্যই ভালো করে টাওয়ালের ভিতরে দিতে হবে, এই যে এভাবে পেঁচিয়ে দিতে হবে যাতে করে গরম পানির ভাপটা ওদের চুলে সুন্দর করে পৌঁছায়। চাইলে এভাবে বেশি অংশটুকু দিয়ে রাখতে পারেন, তাহলে ভাপটা সুন্দরভাবে লাগছে। তো আপনারা চাইলে আমরা একটা ভ্যাপার মেশিন দিয়ে অ্যাপ্লাই করা দেখিয়েছিলাম, চাইলে এভাবেও অ্যাপ্লাই করতে পারেন। যার যেভাবে সুবিধা সেভাবে অ্যাপ্লাই করে দিবেন। আপনারা সবসময় ট্রাই করবেন যে চুলে যখন শ্যাম্পু বা তেল অ্যাপ্লাই করবেন আপনারা সেটাকে জট ছাড়িয়ে নেওয়ার জন্য। তো আমি রাধুয়ার মাথায় জাস্ট এক থেকে দেড় মিনিট অ্যাপ্লাই করব, এর বেশি সময় অ্যাপ্লাই করব না। রায়ার মাথায় হচ্ছে তিন মিনিট টাইম অ্যাপ্লাই করব। তো এখন এটার ভাব অনেকটাই কমে এসেছে, আমি আবার একটু ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে একই প্রসেসিংয়ে রেখে দেব। বাচ্চাদের মাথায় দেখা যায় যে আপনারা দুইবার অ্যাপ্লাই করলেই হয়ে যাচ্ছে আপনার এক থেকে দেড় মিনিট, এর বেশি টাইম লাগে না। আর যারা বড় রয়েছেন তারা একটু বেশি টাইম অ্যাপ্লাই করবেন, দেখা গেল পাঁচ মিনিট অথবা ছয় মিনিট এরকম।
দেখুন গরম পানিটা কিন্তু এখানে লাগছে তার চুলে। তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আপু এখন তো প্রচন্ড গরমকাল চলছে, আপু এটা বেশি গরম না, অল্প পরিমাণ গরম, আপনি চাইলে সপ্তাহে একদিনও এই কাজটা করতে পারেন। তো রাধুর মাথায় মোটামুটি কিন্তু ভাপ দেওয়া শেষ। এখন ওকে শ্যাম্পু করে দেব। দেখুন আপনারা ভাপ দেওয়ার পরে কিন্তু চুলের কতটুকু চেঞ্জ এসেছে দেখতে পাচ্ছেন। খেয়াল করে যে রাধুর চুল কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন হচ্ছে প্রথমে আমি ওদের চুলে আজকে ড্যান্ড্রাফ শ্যাম্পু অ্যাপ্লাই করব, দেন হচ্ছে কেরাটিন স্মুথ শ্যাম্পুটা অ্যাপ্লাই করবো। আর শ্যাম্পুটা অবশ্যই আমি পানির সাথে মিক্সড করে নেব। দেখুন খেয়াল করুন, আমি যখন প্রথম তেল অ্যাপ্লাই করেছিলাম তখন তার চুলটা কেমন ছিল আর এখন তার চুলটা কেমন হয়ে গিয়েছে। দেখুন এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে রাধুর চুল কতটুকু চেঞ্জ হয়েছে। তো রায়ার চুলে হচ্ছে এভাবে লম্বা করে টাওয়ালটা দিয়ে দিচ্ছি, কারণ রায়ার চুলটার লেন্থ যেহেতু বড়, আপনাদের হচ্ছে না হলে চুলের অগ্রভাগ বের হয়ে থাকবে। তো এই যে এভাবে পেঁচিয়ে নেবেন, পেঁচানো না হলে কিন্তু ভাবটা লাগবে না। তো দেখুন এই যে এভাবে পেঁচিয়ে আমি রায়ার চুলেও একইভাবে, রায়ার চুলটা একটু বড় যার কারণে সম্পূর্ণটুকু হচ্ছে না টাওয়াল দিয়ে, তারপরও যতটুকু সম্ভব ঢেকে দিবেন তাহলেই হয়ে যাবে। ভাবটা দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ চেঞ্জ হয়েছে। তো এভাবে রায়াকে আমি চারবার অ্যাপ্লাই করাবো। এখন হচ্ছে রায়ার চুলে সেকেন্ড টাইম পেঁচিয়ে দিচ্ছি। দেখুন সেই একইভাবে আবার পেঁচিয়ে কিছুক্ষণ রেখে দেবো। চুলের ওপর দিকটাতে পেঁচানোর কারণ হলো আপনার সম্পূর্ণ চুলে ভালোভাবে ভাবটা লাগার জন্য। তো মোটামুটি হয়ে গিয়েছে রায়ার চুলের ভাব দেওয়া। রায়াকে তিন মিনিট পরিমাণ দিয়েছি। একইভাবে খেয়াল করে দেখুন যে রায়ার চুলেও ভাব দেওয়ার পর হচ্ছে চুলটা অনেকটা স্ট্রেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে শ্যাম্পু করার পর বাকি পরিবর্তনটুকু খেয়াল করতে পারবে। তো চলুন আমরা শ্যাম্পু করে নিই। এই যে রাধু চুলটা আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এখন আমি শ্যাম্পু করে দিচ্ছি। তো মাথাটা ভিজিয়ে নিচ্ছি পানি দিয়ে, আর শ্যাম্পুটা অবশ্যই আমরা পানির সাথে মিক্সড করে নেব। যতটুকু পরিমাণ শ্যাম্পু ব্যবহার করবেন ঠিক ততটুকু পরিমাণ পানির সাথে মিক্সড করে নেবেন। রাধুর মাথায় একদম অল্প পরিমাণ লাগবে। রাধুর মাথায় দেখুন ঠিক এইটুকু পরিমাণ শ্যাম্পু লাগছে। এটা আমি ভালো করে পানির সাথে মিক্সড করে নিচ্ছি। আর আজকে যেহেতু মাথায় olive oil অ্যাপ্লাই করেছেন, আপনারা অবশ্যই সবাই তিনবার শ্যাম্পু করে নেবেন। তিনবার শ্যাম্পু করলে দেখবেন আপনাদের মনের মতো চুল পেয়ে যাবেন। দুইবার শ্যাম্পু করলে কিন্তু চুল আঠা আঠা হয়ে থাকবে। তো দেখুন এই যে আমি একইভাবে হচ্ছে রাধুর মাথায় দিয়ে দিচ্ছি। তো রাধুকে হচ্ছে কিন্তু আজকে বেশি ফোকাস করা হচ্ছে। এবার ভালো করে দেখুন সুন্দর করে একদম প্রতিটি চুলের গোড়ায় পৌঁছে যাবে শ্যাম্পুটা। আপনারা চাইলে আলাদা কোনো পাত্রেও শ্যাম্পুটা মিক্সড করে নিতে পারেন, কিন্তু আমি আমার সুবিধার কারণে হচ্ছে এই মগে নিয়ে নিয়েছি। তো রাধুর মাথায় আমি জাস্ট এক মিনিট রাখবো, রেখে তারপর হচ্ছে শ্যাম্পুটা পানি দিয়ে ওয়াশ করে দেবো। কারণ রাধুর বয়স যেহেতু অল্প রয়েছে, রাধুর চুলে হচ্ছে বেশি সময় না রাখাই ভালো। খেয়াল করে দেখুন তার চুল কিন্তু শ্যাম্পু করার পরে চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো এভাবে পরপর হচ্ছে আমি তিনবার শ্যাম্পু করে নেব। একবার শ্যাম্পু করা হয়ে গিয়েছে, আর দেখুন ভিতরে কিন্তু মন মতো ফেনা ভাবটা এখনো আসেনি। সো আপনাদের আরেকবার শ্যাম্পু করার পর দেখতে পারবেন যে কতটুকু পরিবর্তন হয়েছে। আমার এক মিনিট টাইম হয়ে গিয়েছে, আমি এখন এটা ওয়াশ করে দিচ্ছি। আর শ্যাম্পুর পানিগুলো সবসময় ভালো করে ওয়াশ করতে হবে, কারণ শ্যাম্পুর ফেনা থেকে গেলে কিন্তু সমস্যা। দেখতে পারলেন? এখন আমি আরেকটা শ্যাম্পু দিয়ে দিব রাধুর মাথায়। আবারও সে একইভাবে পানি দিয়ে মিক্সড করে নেব। অল্প পরিমাণ শ্যাম্পু নিলেই হয়ে যাচ্ছে। চুলে যতটুকু শ্যাম্পু লাগে ঠিক ততটুকু পরিমাণ পানি মিক্সড করে নেবেন। দিয়ে দিলাম রাধুর চুলে। রাধু, তোমার শ্যাম্পু করতে কেমন লাগছে আজকে? মজাই লাগছে রাধু। শ্যাম্পু যদি ঠিক মতো করা না হয় চুলের ঝলমলে ভাব কিন্তু আসবে না। দেখুন দ্বিতীয়বার কিন্তু ভালো ফেনা হয়ে গিয়েছে, এই যে। আর রাধুর চুলটাও সোজা হয়ে গিয়েছে, তাই তো? দেখুন এই যে। এখন আমি আরেকবার শ্যাম্পু অ্যাপ্লাই করবো। শ্যাম্পু অ্যাপ্লাই করে তারপর হচ্ছে কন্ডিশনারটা দিয়ে দিব। এখন আমি এটা ওয়াশ করে দিচ্ছি। ওয়াশ করে দিয়ে লাস্ট ওয়ান ওর শ্যাম্পুটা করে দেবো। আর যখন তৃতীয়বার শ্যাম্পুটা করবো তখন কিন্তু শ্যাম্পুর পানি ভালো করে হচ্ছে ধুয়ে নিতে হবে, কারণ শ্যাম্পুর পানি থাকা অবস্থায় কোনোভাবে আপনারা কন্ডিশনার ব্যবহার করবেন না। এটা হচ্ছে লাস্ট ওয়ান শ্যাম্পু রাধুর জন্য। একইভাবে আমি রায়াকেও শ্যাম্পু করে দিব এই তিনবারই, কারণ অলিভ অয়েলটা আপনারা ইউজ করলে অবশ্যই বুঝতে পারবেন যে তেলটা একটু বেশি চিটচিটে হয়ে থাকে আপনাদের চুলের জন্য। দেখেন এখন কিন্তু এই যে জায়গায় ঘষা দিচ্ছি সেই জায়গায় ফেনা হয়ে যাচ্ছে, দেখছেন? তো আমার মনে হয় যে আমি যে ঘরোয়া পদ্ধতিগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি সেগুলো আপনারা একবার ট্রাই করে দেখবেন, আমার মনে হয় বেনিফিটেড হবে। এবারে শ্যাম্পুর পানিটা ভালো করে ওয়াশ করতে হবে যেন একটু শ্যাম্পু মাথায় লেগে না থাকে, তাহলে কিন্তু কন্ডিশনার ব্যবহার করলে আপনাদের উপকারের চেয়ে অপকার বেশি হবে। দেখুন মাশাআল্লাহ রাধুর চুল কিন্তু ক্লিন হয়ে গিয়েছে। এখন আমি কন্ডিশনার দিয়ে দিব। কন্ডিশনার আমি সবসময় ওদেরকে যেটা ব্যবহার করে সেটাই ব্যবহার করছি। এই যে এইটুকু পরিমাণ দিলেই হয়ে যাচ্ছে। আজকে আমি ওর মাথায় সেই ক্রিমটাও ব্যবহার করব। অনেকে আছে ব্যাপারটা এখনো জানে না, কন্ডিশনার কখনো চুলের তালুতে ব্যবহার করবেন না, চুলের অগ্রভাগে ব্যবহার করবেন। আর জাস্ট এক থেকে তিন মিনিট রেখে তারপর পানি দিয়ে ভালো করে ওয়াশ করে দিই, অ্যাপ্লাই করে তারপর রেখে দিই। দেখুন হয়ে গিয়েছে। এই যে দেখুন, কন্ডিশনার দেওয়ার পর আপনার চুলটা একদম স্মুথ হয়ে যাবে, যেটা এখন রাধুর চুল খেয়াল করলে আপনারা বুঝতে পারছেন।
রায়ার মাথায় প্রথম হচ্ছে ড্যান্ড্রাফ শ্যাম্পুটা অ্যাপ্লাই করছি, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে ঢেলে তারপর ওটা মিশিয়ে দিব। প্রথমে যদিও বা মাথায় কোনো ফেনা হবে না, তারপরে সম্পূর্ণটুকু মিশিয়ে দেওয়াই ভালো। আর রায়ার চুল যেহেতু বড়, রায়ার শ্যাম্পুর পরিমাণটা একটু বেশি লাগবে, তো আপনারা চুল বুঝে হচ্ছে পানির সাথে শ্যাম্পুটা মিক্সড করে নেবেন। ছোট চুল হলে অল্প পরিমাণ মিক্সড করবেন, বড় চুল হলে বেশি পরিমাণ মিক্সড করে নেবেন। আপনারা যার যার সুবিধা অনুযায়ী এভাবে মিক্সড করে ব্যবহার করে নেবেন। আমার কাছে এভাবেই ব্যবহার করতে সুবিধা মনে হয়, যার কারণে আমি এভাবে ব্যবহার করি। আপনাদের কারো কাছে যদি কোনো অন্য কোনো সিস্টেম বা পদ্ধতি থেকে থাকে আপনারা ব্যবহার করবেন সেভাবে। আমার মতোই ব্যবহার করতে হবে এমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই, তবে আমার কাছে মনে হয় যে এ মানে এভাবে শ্যাম্পুটা অ্যাপ্লাই করলে সবার কাছেই সুবিধার মনে হবে। তো দেখুন রায়ের মাথায় কিন্তু মনে হচ্ছে প্রচুর ময়লা, যার কারণে চুলে একদম ফেনা ভাব থাকছে না। রাধুর মাথায় ড্যান্ড্রফ শ্যাম্পুটা অ্যাপ্লাই করে আমি রেখেছিলাম হচ্ছে এক থেকে দেড় মিনিট, আর রায়ার মাথায় রাখবো তিন মিনিট। তো এভাবে আমি পরপর তিনবার শ্যাম্পু করে দিব। এটা নিয়ে রায়ার মাথায় হচ্ছে তিনবার শ্যাম্পু অ্যাপ্লাই করা হলো। দেখুন এ তৃতীয়বারের মাথায় চুলের প্রতিটি গোড়ায় ভালো করে ফেনা হয়ে গিয়েছে, খেয়াল করলে দেখতে পারবেন। আর দেখুন তার চুলের অবস্থাটা, এই যে সম্পূর্ণ চুলে আমি এভাবে অ্যাপ্লাই করে দিয়েছি। দেখুন আপনাদেরকে একটু লংলি দেখানোর চেষ্টা করছি। এই যে মাশাআল্লাহ রায়ার চুল, রায়ার চুল মাত্র কয়দিন আগে কাটা হয়েছে, তারপরে দেখুন মাশাআল্লাহ চুলটা ভালোই চেঞ্জ হয়ে গিয়েছে এখনই। তো এটা হচ্ছে আমি এখন ওয়াশ করে নেব, ওয়াশ করে তারপর হচ্ছে কন্ডিশনারটা অ্যাপ্লাই করলে তার শ্যাম্পু করা হয়ে যাবে। আবারও একই কথা বলছি, শ্যাম্পুটা ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে, না হলে কিন্তু কন্ডিশনার ব্যবহার করলে চুলের উপকারের চেয়ে অপকার বেশি হবে। তো আজকে রায়ার মাথায় রায়া নিজেই কন্ডিশনার অ্যাপ্লাই করবে, প্রায় সময় ওরা করে থাকে কন্ডিশনার নিজে নিজে অ্যাপ্লাই। তো হাত দাও রাধু রায়া। তো দেখুন এইটুকু পরিমাণ নিলেই হয়ে যাচ্ছে। দুই হাতে ভালো করে মিশিয়ে, হ্যাঁ চুলের অগ্রভাগে মিশিয়ে দাও। এভাবে দুই থেকে তিন মিনিট রেখে তারপর ভালো করে পানি দিয়ে ওয়াশ করে দেবো। তো আমাদের শ্যাম্পু করা শেষ হয়ে গেছে, এখন চলুন আমরা দেখি যে চুল শুকানোর পর কি অবস্থা হয়। তো দেখুন গোসল করার পর চলে এসেছে Raya আর Radhoa. তো এই যে ওদের চুল এখন ভেজা অবস্থায় আছে, আমি ভেজা অবস্থায় ওদের চুলের ক্রিমটা দিয়ে দিব। প্রথমে হচ্ছে রাধুয়াকে ক্রিমটা অ্যাপ্লাই করছি, তারপর রায়াকে। আর শুকানো পর্যন্ত অপেক্ষা করব, তারপর আপনাদেরকে সেটাও দেখিয়ে দেবো শুকানোর পর কেমন হয়েছে চুলের অবস্থা। ওদের মাথায় দেখা গিয়েছে যে আমি পনেরো দিনে একদিন ব্যবহার করে থাকি, আর দুইবার করে দেওয়া সবচেয়ে ভালো, তাহলে ভালোভাবে মিশে। দেখুন এই যে চুলটাকে দুই ভাগ করে তারপর হচ্ছে এভাবে জাস্ট মিশিয়ে দেওয়া। আর যখন দুই পাশে ক্রিমটা অ্যাপ্লাই করা হয়ে যাবে তখন রাধুর চুলটা দেখাই, দেখেন এই যে ভালো করে মিশিয়ে দিতে হবে চুলটাতে। আর এখন হচ্ছে ঘরের ভিতরে হচ্ছে ফ্যানের বাতাসের নিচে বসে অপেক্ষা করতে হবে চুলটা শুকানোর জন্য। এই যে রাদুয়ার চুলটা দেখুন, তো একইভাবে হচ্ছে রায়ার চুলও অ্যাপ্লাই করে দিচ্ছি। তো দেখুন এখন দুজনের চুল, এই যে দুজনের চুলে ক্রিম অ্যাপ্লাই করার পরের অবস্থা। তো চলুন আমরা এখন ফ্যানের বাতাসের নিচে ওদেরকে বসিয়ে দেই চুলটা শুকানোর জন্য, তারপর শুকানোর পর কেমন হয় সেটাও দেখিয়ে দেবো। আমরা চলে এসেছি চুল শুকানোর পর। দেখুন এই যে মাশাআল্লাহ রাদুর চুল, দেখুন ধরলেই বোঝা যাচ্ছে যে সিল্কি ভাব আছে কিনা। তারপরে যে রায়ার চুল, এই যে রায়ার চুল। তো রায়া রাদু তোমরা একটু চুলটা নাড়িয়ে দেখাও যে কি এরকম সিল্কি ঝলমলে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে রায়া দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে যে তার চুল কতটুকু সিল্কি হয়েছে। তোমরা একটু সামনে ফিরে তাকাও, সামনে ফিরে চুলগুলো সামনে এনে একটু সবাইকে দেখাও যে আসলে তোমাদের চুলগুলো কি অরিজিনাল না ডুপ্লিকেট। তো দেখুন এই যে তাদের চুলটা কি সুন্দর হয়ে গিয়েছে। আপনারা যারা যারা আজকের এই ভিডিওটি দেখেছেন, এটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে কমেন্ট করেছিলেন শুধু অলিভ অয়েল দিলে চুলটা কেমন হয় সেটা দেখানোর জন্য। তো আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, প্লাস হচ্ছে শ্যাম্পু করার পর চুলটা শুকানোর পর কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তারপরও যদি কারো কোনো কিছু পার্সোনালি জানার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমি আপনাদেরকে সেটা রিপ্লাই দিয়ে দিব। আজ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই রায়া অ্যান্ড রাদোয়ার সাপোর্ট করবেন, রায়া এবং রাদোয়াকে আরও বড় করে তুলবেন। আর আমি চাই যে আপনাদের সাপোর্টের মাধ্যমে রায়া আর রাদোয়া আরও দূর পর্যন্ত এগিয়ে যাক। আজ এই পর্যন্তই, আবার নেক্সট কে কি পর্ব দেখতে চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা আপনাদেরকে দেখানোর জন্য। আল্লাহ হাফেজ বলে দাও।